শুভ সকাল বন্ধুরা, আমার সকালটা শুরু হয় আমার গোপুসোনাকে দিয়ে। এই যে ঘুম থেকে গোপুসোনাদের তুলে নিয়ে এসেছি, আবার দুই অতিথি এসেছে গোপুসোনা। আর সকালে রান্নার কাজে চলে এসেছি। এখানে ডাল বসিয়ে নিয়েছে, আর একটা মূলো নিয়ে এসেছে, সেই মূলোটা রেখে তারপর বাজার থেকে আবার বাজার নিয়ে চলে এসেছে। কি সবজি এনেছে দেখো, সব সবজি নিয়ে এসেছে, টাটকা টাটকা শীতের সবজি। আর এখানে মাছ, ঢেলা মাছ আর মাংস নিয়ে চলে এসেছে। এখন মাছটা আমি ঢেলে নেব, আর মাংসটাও প্যাকেট থেকে খুলে রাখবো। খোলার পরে এই যে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে পরিষ্কার করে নেব বেছে, আর মাছটাও কেটে নিয়ে আসবো। এই যে এখন বেগুন ভাজা, আলু ভাজা আর ডাল করে নিয়েছি সকালের জন্য। এই যে বেগুন ভাজা করেছি আর ডাল, আর ছেলে আলু ভাজা করেছি ছেলের জন্য। আর এখানে আমাদের রেগুলারই কাজ, ফুচকা কাজ, ফুচকা বেলতে বসে পড়েছে তোমাদের দাদাভাই, আর এখানে ভাজতে বসে পড়েছে। আর আমি আমার রান্নার জোগাড় করে নিয়েছি। এখন আবার সকালে খেয়ে দুপুরের রান্নার জোগাড়। এখানে মাছ মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না করব। দুটো কড়াইতেই বসিয়ে দিয়েছি রান্না, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখন শীতের বেলা দেখতে দেখতে বেলা শেষ হয়ে যায়, আর কাজের চাপ প্রচুর তো আমাদের বাড়িতে, জন্য এখানে দুই কড়াইতেই রান্না করে নিই। যে আমার এখানে মাংস কষানো হচ্ছে, আর এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এখন আমার মাছের ঝোল রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মাংস জলও দিয়ে দিয়েছি। এখানে মাছ মাংস রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি এখন দুপুরবেলা স্নান করে পুজো দিতে চলে এসেছি। যে আমার দুপুরবেলা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।